Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমি করছি recruitment math, অর্থাৎ বিভিন্ন চাকরি অথবা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে অঙ্কগুলো পড়ে সেইরূপ টাইপের অঙ্কগুলি নিয়েই আমি এখানে আলোচনা করছি। অধ্যায় কি সরলীকরণ। যেমন ধরো এলআইসির চাকরি নিয়োগ পরীক্ষা, রেলের পরীক্ষা, ব্যাংকের পরীক্ষা, পোস্ট অফিসের পরীক্ষা, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে যে রিক্রুটমেন্ট হয় তার পরীক্ষা, Icds এর পরীক্ষা, upper division clerk, lower division clerk, S S C, M B A, বিভিন্ন পরীক্ষায় যে অঙ্কগুলি পড়ে সেইরূপ টাইপের অঙ্কগুলি এখানে আলোচনা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের ক্লাসের প্রথম অঙ্কটি দেখো। যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম হয় তবে সংখ্যাটি কত? তাহলে দেখো ধরি, তাহলে কি বলেছে, একটি অখণ্ড ধনাত্মক সংখ্যা মানে তাহলে অখণ্ড মানে দুই, চার, পাঁচ, দশ, বারো এরকম একটি অখণ্ড ধনাত্মক সংখ্যা, তার পাঁচ গুণ। তাহলে দেখো প্রথমেই আমরা মনে করি মনে করি ধনাত্মক সংখ্যাটি সংখ্যাটি কত এক্স, সংখ্যাটির পাঁচ গুণ, তাহলে এক্স গুণ পাঁচ সমান কত ফাইভ এক্স। এবার সংখ্যাটির বর্গের দ্বিগুণ, সংখ্যাটির বর্গের পাঁচ গুণ, এ বর্গের দ্বিগুণ, বর্গের দ্বিগুণ সমান, তাহলে বর্গ মানে কি এক্স স্কোয়ার, দ্বিগুণ মানে দুই মানে টু এক্স স্কোয়ার। এবার কি বলেছে দেখো, দ্বিগুণ অপেক্ষা তিন কম হয় তবে সংখ্যাটি কত হবে? তাহলে দেখো শর্তানুযায়ী Two x square minus three সমান ফাইভ এক্স। তাহলে দেখো বা এবার সমাধানটা করি এসো, টু এক্স স্কোয়ার মাইনাস এটা five x minus three is equal to শূন্য। তাহলে দু তিনে ছয়, দুই আর তিন গুণ করলে ছয়, আর ছয় আর এক গুণ করলে ছয়, আর ছয় বিয়োগ এক সমান কত পাঁচ হয়, কারণ পাঁচ আনতে হবে আমাদের। মধ্যসহগ বিশ্লেষণে যদি উৎপাদকটা করি আমরা, তাহলে বা two x square minus six minus one x minus three is equal to শূন্য। তাহলে বা two x square minus six x মাইনাসে মাইনাসে plus x minus three is equal to শূন্য। তাহলে বা টু এক্স কমন নিলে তাহলে x minus three plus one common নিলে এক্স মাইনাস থ্রি সমান শূন্য। তাহলে বা এ পদটা এ পদটা থেকে তাহলে এক্স মাইনাস থ্রি কমন নিলাম, পড়ে থাকলো কি টু এক্স প্লাস ওয়ান সমান কত শূন্য। তাহলে দেখো দুটো সংখ্যার গুণফল যদি শূন্য হয় তাহলে তাদের যে কোনো একটির মান শূন্য হবে। তাহলে দেখো এক্স মাইনাস থ্রি সমান কত শূন্য, তাহলে এক্স সমান কত তিন। টু এক্স প্লাস ওয়ান সমান কত শূন্য, তাহলে টু এক্স সমান মাইনাস ওয়ান, তাহলে এক্স সমান কত মাইনাস ওয়ান বাই টু। এবার দেখো অঙ্কটায় কি বলেছে, অখণ্ড ধনাত্মক সংখ্যা। তাহলে এটা অখণ্ড ঋণাত্মক, এটা ভগ্নাংশযুক্ত ঋণাত্মক সংখ্যা, সেটা বাদ দিলাম। তাহলে সংখ্যাটি সমান কত তিন। তাহলে অতএব নির্ণেয় সংখ্যাটি নির্ণেয় সংখ্যাটি সমান কত তিন। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবারে দেখো যে অঙ্কটি আছে, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি সাত, সংখ্যাটি থেকে সাতাইশ বিয়োগ করলে সংখ্যার অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, সংখ্যাটি কি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট স্থান অঙ্ক মানে দশ থেকে নিরানব্বইয়ের মধ্যে যে কোনো একটি অঙ্ক আছে, কারণ এটা দুই অঙ্ক বিশিষ্ট অঙ্ক। এবার বলেছি কি না সংখ্যাটি থেকে যদি সাতাশ বিয়োগ করা হয় তাহলে ধরো নিরা ধরো হচ্ছে পঁচিশ, সংখ্যাটি যদি পঁচিশ পঁচিশ হয় তাহলে সাতাশ বিয়োগ করলে পাঁচের জায়গায় দুইয়ের জায়গায় পাঁচ যাবে, পাঁচের জায়গায় দুই আসবে, মানে এককের ঘরে অঙ্কটি দশকের ঘরে হবে, দশকের অঙ্কটি এককের ঘরে হবে, মানে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। তাহলে দেখো ধরি ধরি এককের অঙ্কটি এককের অঙ্কটি ধরি এককের অঙ্কটি এক্স। তাহলে দেখো দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদের সমষ্টি, তাহলে ধরি এককের অঙ্কটি যদি এক্স হয় এবং দুটি সংখ্যার যোগফল যদি সাত হয়, তাহলে অতএব দশকের অঙ্কটি অতএব দশকের অঙ্কটি তাহলে সেভেন মাইনাস এক্স, তাহলে সংখ্যাটি কি হবে? তাহলে অতএব সংখ্যাটি তাহলে দশ গুণ seven minus x plus x, যেমন ধরো পঁচিশ, পঁচিশকে স্থানীয় মানে বিস্তার করে দুই, এই আমরা এখানে এটাই লিখেছি, এটা দশকের অঙ্ক, এটা এককের অঙ্ক। তাহলে সত্তর minus ten x plus x, তাহলে সত্তর মাইনাস দশ থেকে একটা গেলে নাইন এক্স, একটা সংখ্যা। এবার বলেছে কি অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে তাহলে স্থান বিনিময় করলে কি হবে না, দেখো x into ten plus seven minus x, তাহলে ten x plus seven minus x, তাহলে দশটা থেকে একটা, তাহলে nine x plus seven, nine x plus seven. এবার বলে এবার শর্তানুসারে কি লিখব দেখো, তাহলে শর্তানুসারে সেভেন্টি মাইনাস নাইন এক্স বলেছে কি সাতাশ বিয়োগ করলে, তাহলে মানে বিয়োগ সাতাশ সমান কি হবে নাইন এক্স প্লাস সেভেন হবে, নাইন এক্স প্লাস সেভেন হবে। তাহলে দেখো বা তাহলে সত্তর থেকে সাতাশ যদি আমরা বিয়োগ দেই তাহলে দশ থেকে নাইন এক্সটা রাখলাম, তাহলে দশ থেকে সাত গেলে তিন আর ছয় থেকে দুই গেলে চার, এটা প্লাস আছে, সমান তাহলে নাইন এক্স প্লাস সেভেন। এবার দেখো তাহলে বা মাইনাস নাইন এক্স, এইটা এধারে এলে এটা মাইনাস নাইন এক্স, এবার সাত এটা ওধারে চলে গেলে মাইনাস, তাহলে বা ন ন আঠারো এক্স একই চিহ্ন আছে, আর মাইনাস ছত্রিশ, তেতাল্লিশ থেকে সাত বলে বাদ দিলে ছত্রিশ, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে এক্স সমান কত ছত্রিশ বাই আঠারো, তাহলে আঠারো দুয়ে ছত্রিশ, তাহলে বা এক্স সমান কত পেলাম আমরা দুই। তাহলে দেখো সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি অতএব নির্ণেয় সংখ্যাটি বাহান্ন, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার এবং সংখ্যাটি এটা। তাহলে দেখো বাহান্ন থেকে যদি সাতাশ বিয়োগ করি তাহলে সংখ্যা দুটি উল্টে যায় কিনা দেখো, পঁচিশ হয় কিনা দেখো, উত্তর তোমরা মিলিয়ে নিতে পারো ওই পরীক্ষার হলে। সাতাশ বাদ দিলাম, তাহলে বারো থেকে সাত গেলে পাঁচ, চার থেকে দুই পঁচিশ, অঙ্ক দুটি স্থান বিনিময় করলো। অঙ্কটি আছে দেখো, একজন কৃষকের কাছে কিছু মুরগি ও ছাগল রয়েছে, যদি এদের মোট মাথা দুশো চল্লিশটি এবং মোট দুশো এ ছশো চারটি পা থাকে তাহলে কতগুলি মুরগি রয়েছে? তাহলে দেখো ধরি বা মনে করি, তাহলে মনে করি এক্সটি মুরগি রয়েছে এবং ওয়াইটি ছাগল রয়েছে রয়েছে ওয়াইটি ছাগল রয়েছে। এবার দেখো মোট মাথা কত দুশো চল্লিশ, তাহলে প্রত্যেকের মাথা তো একটি, মুরগি বলো আর ছাগল বলো প্রত্যেকের মাথা একটি। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই সমান কত দুশো চল্লিশ, এটা এক নম্বর সমীকরণ। এবার একটি মুরগির দুটি পা, একটি ছাগলের চারটি পা, তাহলে একটি মুরগির কটি পা না টু এক্স, একটি ছাগলের কটি পা? চারটি পা। তাহলে ওয়াইটি ছাগলের ফোর ওয়াই সমান কত? ছশো চল্লিশ। এটা দু নম্বর সমীকরণ। এবার দেখো তাহলে ধরো এক্স পদটা আমরা কাটাবো, তাহলে এক নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে দুই দ্বারা গুণ করে, তাহলে দুই দ্বারা গুণ করলে দেখো two X plus two Y সমান দু শূন্য শূন্য দু চারে আট দু দুয়ে চার, চারশো আশি। এটা তিন নম্বর। এবার দেখো তিন নম্বর দু নম্বর বিয়োগ তিন নম্বর করে পাই, তাহলে দেখো two X plus four Y সমান ছশো চল্লিশ আর two X plus two Y সমান চারশো আশি। বিয়োগ, বিয়োগে মানে চিহ্নগুলো সব পাল্টে যাবে, অপনয়নে করছি কিন্তু, তোমরা শিখে এসছো ক্লাস টেনে অপনয়ন, নাইনেও শিখেছো অপনয়ন। চার থেকে দুই গেলে টু ওয়াই আর শূন্য, চোদ্দো থেকে আট গেলে ছয়, পাঁচ থেকে চার গেলে এক, একশো ষাট। তাহলে বা টু ওয়াই সমান কত? একশো ষাট। তাহলে বা ওয়াই সমান কত? না একশো ষাট বাই দুই। তাহলে দুই একে দু আষ্টে ষোলো, তাহলে আশি, কত? আশি। তাহলে ওয়াই কার সংখ্যা ধরেছিলাম? ছাগল। এবার দেখো এখানে যদি আশির মানটা আমরা পুট করি তাহলে মুরগির সংখ্যাটা পাবো। আমাদের মুরগির কথা বলেছে, মনে করি এক্সটি মুরগি। তাহলে এক নম্বরে ওয়াই এর মান বসিয়ে তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত? দুশো চল্লিশ। তাহলে এক্স প্লাস আশি সমান কত? দুশো চল্লিশ। তাহলে বা এক্স সমান কত? দুশো চল্লিশ মাইনাস আশি, এটা এধারে মাইনাস হয়ে চলে এলো, তাহলে বা এক্স সমান কত? শূন্য, চোদ্দো থেকে আট গেলে ছয়, একশো ষাট।
একশো ষাট। তাহলে অতএব নির্ণেয় মুরগির সংখ্যা, নির্ণেয় মুরগির সংখ্যা একশো ষাটটি। তাহলে দেখো একশো ষাট আর আশি, তাহলে দুশো চল্লিশটি মাথা হচ্ছে। আবার দেখো আশিটি ছাগলের মানে আট চারে বত্রিশ, তিনশো কুড়িটি, আর এর তিনশো কুড়ি ছশো চল্লিশটি হয়। আমরা উত্তরগুলো এভাবেও মিলিয়ে নিতে পারি পরীক্ষার হলগুলিতে। যে অঙ্কটি আছে দেখো, একটি পরীক্ষায় কোনো পরীক্ষার্থী প্রতিটি সঠিক উত্তরের জন্য পাঁচ নম্বর পায় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য দু নম্বর কেটে নেয়। সে একশো চল্লিশটি প্রশ্নের উত্তর করে তিনশো পঞ্চাশ নম্বর পেল। সে কতগুলি সঠিক উত্তর করেছিল? তোমরা দেখো নি প্রত্যেক নিয়োগ পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকে, এখানে তাই। এবার ধরো ধরি তাহলে সে কতগুলি সঠিক উত্তর করেছিল, মনে করি মনে করি সে এক্সটি সঠিক উত্তর করেছিল করেছিল। তাহলে মোট উত্তর করছে কত? একশো চল্লিশ। অতএব সে ভুল উত্তর করেছে, তাহলে একশো চল্লিশ মাইনাস এক্সটি। এবার দেখো, অতএব সে সঠিক উত্তরের নম্বর পেয়েছে প্রতিটিতে পাঁচ নম্বর, তাহলে এক্সটি সঠিক, তাহলে এক্স গুণ পাঁচ সমান ফাইভ এক্স। অতএব সে ভুল উত্তরে নম্বর পেয়েছে, ভুল উত্তর কত? আর প্রত্যেকটা কত? দুই করে কাটে, তাহলে দুই গুণ একশো চল্লিশ, দুই গুণ একশো চল্লিশ মাইনাস এক্স, তাহলে সমান দুশো আশি মাইনাস টু এক্স। এবার কি বলেছে মোট, তাহলে এটা এটা থেকে তিনশো পঞ্চাশ নম্বর মোট পেয়েছে, তাহলে শর্তানুসারে শর্তানুসারে ফাইভ এক্স মাইনাস দুশো আশি মাইনাস, এটা মাইনাস আগে আছে মানে প্লাস হয়ে যাবে, টু এক্স সমান কত তিনশো পঞ্চাশ। তাহলে বা seven x five x two x seven x সমান তিনশো পঞ্চাশ যোগ এটা এধারে চলে গেলে দুশো আশি, তাহলে বা সেভেন এক্স সমান তাহলে শূন্য আট পাঁচ তেরো তিন, তিন দুই পাঁচ একে ছয়, ছশো তিরিশ। তাহলে বা সেভেন, না আর সেভেন দরকার লেখার দরকার নেই, তাহলে ছশো তিরিশ বাই সাত, তাহলে সাত লং সতেরো লং নব্বই, তাহলে বা এক্স সমান কত, এক্স সমান নব্বই। এক্স কী ধরেছি, সঠিক উত্তর আমাদের অঙ্কে কী চেয়েছে, সে কতগুলি সঠিক উত্তর করেছিল, তাহলে অতএব সে নব্বইটি সঠিক উত্তর করেছে, উত্তর করেছে। এবার দেখো যে অঙ্কটি আছে, কোনো নির্বাচনে এ এবং বি দুইজন প্রার্থী ছিল, এ বিকে চার হাজার ভোটে পরাজিত করলো, সমগ্র ভোটাধিকারীর একের পাঁচ অংশ কোনো পক্ষে ভোট দেয়নি, মানে ভোটে অনুপস্থিত ছিল। যারা ভোট দিয়েছিল তাহাদের পাঁচের নয় অংশ এর পক্ষে ভোট দেয়। তাহলে সমগ্র ভোটাধিকারীর সংখ্যা নির্ণয় করো। তাহলে দেখো সমগ্র ভোটাধিকারী ধরি মনে করি, তাহলে মনে করি সমগ্র ভোটাধিকারীর কারীর সংখ্যা এক্স জন, ভোট দেয়নি, ভোট দেয়নি কত না এক্সের একের পাঁচ সমান এক্স বাই ফাইভ জন। তাহলে এবার দেখো প্রদত্ত ভোট মানে ভোট দিয়েছে, প্রদত্ত ভোট তাহলে x minus x by five সমান তাহলে লসাগু পাঁচ, তাহলে ফাইভ এক্স মাইনাস এক্স সমান কত ফোর এক্স বাই ফাইভ।
Four four x by five. এবার দেখো বিজয়ী প্রার্থী ভোট পেয়েছে বা এ, এ বিজয়ী, তাহলে এ ভোট পেয়েছে, তাহলে four x by five into কত বলেছে মোট পাঁচের নয়, পাঁচের নয় অংশ। এবারে তো এক বিয়োগ যদি পাঁচের নয় করি সমান তাহলে নয় নয় বিয়োগ পাঁচ সমান চারের নয়, তাহলে এই চারের নয় অংশটা কে পেয়েছে? পরাজিত প্রার্থী। তাহলে চারের নয় পরাজিত প্রার্থী ভোট পেয়েছে বা বি ভোট পেয়েছে, তাহলে বি ভোট পেয়েছে ফোর এক্স বাই ফাইভ, এটা তো মোট ভোট গুণ এটা। তাহলে দেখো শর্তানুযায়ী আমরা কি লিখতে পারি বা শর্তানুসারে এটা বেশি এটা কম, ফোর এক্স বাই ফাইভ গুণ পাঁচের নয় বিয়োগ ফোর এক্স বাই ফাইভ গুণ চারের নয়, দুজনের ভোটের তফাতটা কত? চার হাজার, সমান কত? চার হাজার। তাহলে দেখো এটা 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 কেটে দিলে আর এটা কাটাকাটি হবে না, তাহলে ফোর এক্স বাই নাইন, এটা চার চারা ষোলো, ন পাঁচে পঁয়তাল্লিশ, তাহলে বিয়োগ, তাহলে চার চারা ষোলো এক্স বাই পঁয়তাল্লিশ সমান কত? চার হাজার। তাহলে বা নয় পঁয়তাল্লিশের লসাগু কত? পঁয়তাল্লিশ, ন পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচ চারে কুড়ি এক্স, পঁয়তাল্লিশে কেবল ষোলো এক্স সমান কত? চার হাজার, বা কুড়ি থেকে ষোলো গেলে কত? ফোর এক্স বাই পঁয়তাল্লিশ সমান কত? চার হাজার, বা ফোর এক্স সমান চার হাজার গুণ পঁয়তাল্লিশ, এটা উপরে উঠে গুণ হয়ে গেল, গুণটা করবে না তাহলে কাটাকাটি সুবিধা হবে, তাহলে চার হাজার গুণ পঁয়তাল্লিশ বাই চার, তাহলে চার দিয়ে যদি এটা কাটি এক হাজার, তাহলে বা এক্স সমান কত? না এক্স সমান তাহলে পঁয়তাল্লিশ হাজার।
তাহলে তো অতএব মোট ভোটারের সংখ্যা ভোটারের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার জন। এটাকে দেখো এভাবে না করে তোমরা ধরো দুটো বিয়োগ আছে, তাহলে four x by five common নিয়ে নিতে পারো। পড়ে থাকলো কি পাঁচের নয় বিযুক্ত চারের নয়, তাহলে ফোর এক্স বাই ফাইভ গুণ পাঁচ থেকে চার গেলে এক, আর নিচে নয়, কারণ লসাগু তো একই, সমান চার হাজার। এভাবেও করা যায়, সোজাসুজি হয়ে যাবে, আর এভাবেও করতে পারো। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে।